পড়বি না? তুই বই পড় আগে, বলো এ, সোজা হয় বস, পড়ো। A for apple. তাহলে কি অ পড়বি? অ আ? ঠিক আছে নে বল। অ, অয়ে অজগরটি আসছে তেরে। হানা করে থেকে মুখ দিয়ে সাউন্ড বের কর। অয়ে অজগরটি আসছে তেরে। এই লাঠি করে, লাঠি করে। বই পড়বি না? বই পড়বি না? বই পড়বি না? কান্না করছিস কিসের জন্য? লাঠি নিয়ে আসি আমি একটা। ও মুখ দিয়ে আওয়াজ বের করে না, শুধু কান্না কান্না। ফোন দেখবি না? ফোন, ফোন দেখবি? ফোন? হ্যাঁ হ্যাঁ, পড়তে বসে খেলা তো। 1 ঘন্টা ধরে আমি বসে, তুই এখনো পর্যন্ত মুখ দিয়ে একটা আওয়াজ, একটা অক্ষরও তুই মুখ দিয়ে বের করতে পারলি না। 1 ঘন্টা হয়ে গেছে। এই বলো, হাত দাও। এমনি ভালো পড়ার কথা বললেই কান্না পায়। দে, হাত দে, হাত দাও। লাঠি করে, লাঠি আনবো না? লাঠি আনবো? তাহলে বই পড়বা তো? হাত সামনে আন, হাত সামনে আন। ঠিক করে, ঠিক হয়ে বস। লাঠি আনবো? লাঠি আনবো কি আনবো না বল? বকবো, বকবো? আচ্ছা তোর নাম কি বলতো? হ্যাঁ, তোর নাম কি বলতো? এ ছিঁড়ে যাবে। তোর নাম কি বলতো? তোর নাম কি বলতো? নাম বল।
বড় হয়ে কি হবি? হ্যাঁ, বড় হয়ে কি হবি? বড় হয়ে কি হবি? পুলিশ হবি? বড় হয়ে পুলিশ হবি? হ্যাঁ বল, বড় হয়ে কি হতে চাস বল? পুলিশ জামা কিনবি তো? এ কথা বলে না কেন রে মুখ দিয়ে? কথা বলিস না কেন? এই কথা বলিস না কেন? কথা বলছিস না কেন? বলো বলো, বড় হয়ে কি হবা তুমি?